তো হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে শুভ 12টা বাজে। তো 12টার থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমাদের কালটুকে হচ্ছে মারা হয়েছে, তা সবাই ভাগাভাগি করে নিল। আজকে কালটুকে মানে বিক্রি করলো। যাই হোক, আমি খাবো না, আমার যা খাবে না, মা খাবে না, ভীষণ কষ্ট লেগেছে। এদিকে মেয়ে ছোটো যে মশলাপাতি বেটে দিল, আমাকে রান্না করতে বললো, দিদিভাই তুমি রান্না করো। তাই সব কিছু রেডি করলো। এদিকে আমি মার জন্য শুটকি মাছ ভাজাটা করছি, চিংড়ি মাছের শুটকি। তো এদিকে রান্না বান্না শেষ হয়ে গেল সম্পূর্ণ। কারেন্টটা একটু মানে একটু ফ্যানের হাওয়া খাচ্ছে আর কি। শরীরটা ভীষণ টায়ার্ড হয়েছে, রৌদ্র নাই তবু এত যে গরম, এত যে গরম, আর যা কারেন্ট চলে গেল। আর কি একটু এসে শুনলাম তো কারেন্ট চলে গেল। এদিকে এই যে এখন মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বের হবো। তো যাই জামা কাপড়গুলো গোছাগুছি করি, গোছগাছ করে বের হবো। মেয়ে তো যেতে চাইছে না, আসলে পরে ঠাম্মার বাড়িতে আসলে যেতে চায় না। এদিকে ঘরগুলো গোছাগুছি করি, জামা কাপড়গুলো গোছগাছ করি, তারপরে একটু পরে বের হবো। দেখো কত জামা ভিজে গেছে। তাই এই জামাগুলো কিছু জামা নিয়ে যাবো, কিছু জামা রাখবো, এই জামাটাই পরে যাবে।
যাবা দিদি, যাবা দিদি, দিদি আমাদের বাড়ি যাবে।
এইদিকে বিথি রানী তো যাবে আমাদের বাড়িতে বলছে। তাই বিথি বলছে দিদি দিদি দিদি, এত মানে ডাকে না, মায়া ধরে গেছে।
বাবা টাটা দাও তো, বাবা টাটা দাও তো, সবাইকে টাটা দাও তো বাবা,
এবার তবু আমার কোলে একটু আসে, আমাকে মানে আগে তো আমাকে দেখতেই পারতো না, দেখলেই পরে কান্না করতো।
টাটা দাও জেঠুকে, টাটা দাও তো জেঠুকে, টাটা দাও, টাটা টাটা, জেঠুকে টাটা দাও তো
এই দেখো ওকে বলছে জেঠু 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 করে ডাকছে। আমি বলছি যে আর জেঠুকে আসতে বল, জেঠুকে আসতে বল।
বাবা, জেঠুকে টাটা দাও,
তা যাই হোক, বিথি রানী যাবে আমাদের বাড়িতে।
টাটা দাও তো জেঠুকে, টাটা দাও
ভীষণ ভীষণ ভালো লাগলো, সবাই মিলে একসঙ্গে যাবো।
জেঠুকে, টাটা দাও তো।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।